সম্প্রতি আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় ছিলেন। আর এই ছয়শো ছাব্বিশ জন কারা, এই বিষয়ে আলোচনা অনুষ্ঠান হয় বাংলা ভিশনে। আলোচনায় উঠে আসে তাদের নাম। সেনানিবাসে আশ্রয় ছিলেন আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ,
হোসেন আমুর নাম আছে, তোফায়েল আহমেদের নাম আছে, তারপর আছে ডক্টর আব্দুর রাজ্জাকের নাম আছে, নানক সাহেবের নাম আমরা শুনতে পাচ্ছি যে উনি এর মধ্যে জাহাঙ্গীর কবির,
জাহাঙ্গীর কবির নানক।
ডক্টর আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর কবির নানক। তারপর নাম শোনা যাচ্ছে বাহাউদ্দিন নাসিম ওখানে থাকতে পারেন, ছিলেন
তারপর নাম শোনা যাচ্ছে বাহাউদ্দিন নাসিম ওখানে থাকতে পারেন, মির্জা আজমের নাম আমরা শুরু থেকেই হাবিব হাসান উত্তরার এমপি যে
মির্জা আজম, তারপর সাবেক হোসেন চৌধুরী, যুবলীগের সাবেক সভাপতি শেখ ফজলে নূর তাপসের নাম আমরা শুনতে পেরেছি। আমরা খুব জোরে সোরে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম শুনতে পাচ্ছি যে উনি এখানে আছেন। আলোচিত আরাফাত মোহাম্মদ ছিলেন। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্পর্কে জানতে চাইলে সাংবাদিক সুজন মাহমুদ জানান,
যে ওবায়দুল কাদের সহ সেখানে পলকের নামও শোনা যাচ্ছিল, সহ পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে তারা আশ্রয় পেয়েছেন।
আমরা শুনেছি যে গত কয়েকদিন আগে একটা খবর সব জায়গায় ছড়িয়ে পড়েছিল যে ওবায়দুল কাদের সহ সেখানে পলকের নাম শোনা যাচ্ছিল। ওবায়দুল কাদের সহ পঁচিশ জন যশোর ক্যান্টনমেন্টে তারা আশ্রয় পেয়েছে।